মালদায় ইংলিশ বাজার পৌরসভার কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি দুলাল সরকার ওরফে বাবলা খুনে তৃণমূলের সহ সভাপতি ও তৃণমূল হিন্দিভাষী সেলের নরেন্দ্রনাথ তিওয়ারিকে গ্রেপ্তার করল পুলিশ। পাশাপাশি ইংরেজবাজার শহরের বাসিন্দা স্বপন শর্মাকেও পুলিশ গ্রেপ্তার করেছে। মঙ্গলবার দুপুর 12:30 থেকে রাতভর নরেন্দ্রনাথ তিওয়ারি ও তার দুই ভাইকে টানা জেরা করে পুলিশ। ছিলেন পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। প্রায় 22 ঘন্টা জেরা করার পর নরেন্দ্রনাথ তিওয়ারিকে গ্রেপ্তার করে পুলিশ।
বড় মাথা, বড় মাথা,
বড় মাথা কে, নাম কি? দাদা বড় মাথা কে? বড় মাথা কে?
দাদা,
দাদা কে ফাঁসালো?
আরে আমি বেকার, আমাকে ভাই দোকান থেকে উঠিয়ে নিয়ে এলো।
স্বপনদা, আপনি ব্যাপারে আছেন?
আমার পুরোনো নামটা গেছে।
বড় মাথার শিকার ফাঁসানো হয়েছে আমাকে, বড় মাথার শিকার বাবলা হয়েছে, বড় মাথার শিকার নন্দু তিওয়ারি হয়েছে, বড় মাথা, বড় মাথা।
নন্দুদা, আপনি কি চক্রান্তের শিকার?
হ্যাঁ, চক্রান্ত শিকার অবশ্যই, বড় মাথার শিকার, বড় মাথার শিকার, বড় মাথার শিকার বাবলা হয়েছে, বড় মাথার শিকার আমি।
চক্রান্তের শিকার আপনি? হ্যাঁ, কেন ধরা হলো দাদা? কেন ধরা হলো? প্ল্যান করেছেন কিছু দাদা?
বড় মাথার শিকার ফাঁসানো হয়েছে আমাকে, বড় মাথার শিকার হয়েছে, বড় মাথার শিকার নন্দু তিওয়ারি হয়েছে, বড় মাথা, বড় মাথা,
বড় মাথা কে? দাদা বড় মাথা কে?
চক্রান্ত শিকার অবশ্যই, বড় মাথার শিকার, বড় মাথার শিকার, বড় মাথার শিকার বাবলা হয়েছে।
কেন মানে কি, নরেন্দ্রনাথ তিওয়ারি তার একটা গোষ্ঠী তৈরি করেছিল, ওখানে ভাই আত্মীয় স্বজনদেরকে নিয়ে এলাকা দখল করা গিয়ে, আর দুলাল সরকার ওখানকার কাউন্সিলর হয়ে গেল, ও দাঁড়াতে পারেনি, ওই জন্যই ওরা ওখানে আমাদের মধ্যে ঝামেলা চলছিল। এবং আফটার ইলেকশন, মিউনিসিপ্যাল ইলেকশনে ওদের মধ্যে ঝগড়া হয়। আমরা সেই সময় দুলাল সরকারের পক্ষ নিয়ে আমরা বলেছিলাম যে নরেন্দ্রনাথ তিওয়ারি কিন্তু এসব করছে, তাও নরেন্দ্রনাথ তিওয়ারিকে কেউ বা কারা মদত করছিল, আমরা পুলিশকে বলেছিলাম, সবকে বলেছিলাম। অবশেষে এই ঘটনা ঘটলো, যেটা আমরা প্রথম দিকে, আর নরেন্দ্রনাথ তিওয়ারি অনেককেই বলেছে যে আমি শেষ দেখবো, আমি দুলাল সরকারকে মারবো, বাবলাকে মারবো, এটা অনেককেই বলেছে। তো ন্যাচারালি যাদেরকে বলেছে তারাও পুলিশকে বলেছে, জানিয়েছে। প্লাস হচ্ছে এই যে স্বপন শর্মা, এর শৈলেন সরকারের কন্ট্রাক্ট কিলার। শৈলেন সরকার যার উপর রাগ হতো প্রত্যেকটা ঘটনাই এ ঘটাতো। এবং স্বপন শর্মা একটা মার্ডার কেস, আমাকে তো অনেকবার অ্যাটাক করেছিল, আমার বন্ধু মারা গেছে, আমাকে মারতে এসে রাস্তায় মেরেছিল, এলাকায় গুলি করেছিল, বাস গাড়িতে গুলি করেছিল, বোম মেরেছিল, সব ব্যাপারে তখন মমতাদি কিন্তু আসতেন এবং দেখতেন। এবং এই স্বপন শর্মা একটা কেসে কনভিকশন হয়েছে, হাইকোর্টে ও বেলে আছে। এবং স্বপন শর্মা নন্দু এটা একসঙ্গে মিলেই এই ঘটনা ঘটিয়েছিল, পুলিশের বক্তব্য।
দলের অন্তর্গত
অন্তর্কলহ
এটা দল বলবো না, দ্বন্দ্বের দল বলবো না, এটা দলের বাইরে করেছে ওরা, এটা দলের এটা কোনো ব্যাপার না।
বলছি 2022 সালে যখন গন্ডগোল হয় নন্দু ভার্সেস বাবলা, তারপরেই সিকিউরিটি প্রত্যাহার করে নেওয়া হয়েছিল বাবলা সরকারের। কেন সিকিউরিটি প্রত্যাহার কার উঙ্গলি হলো?
এটা এক শ্রেণীর লোক নন্দুকে সাপোর্ট করছিল এবং আমি এই মুহূর্তে নাম বলতে চাই না, দলের সেটা যখন আমাদের নেত্রী জিজ্ঞাসা করবেন আমি বলবো।
কারা? দলেরই? কারা সাপোর্ট করছিল তাকে?
এক শ্রেণীর লোক, আমি আপনাকে বললাম তো, আমি একমাত্র নেত্রীকে বলবো।
তারা কারা? কোন রাজনৈতিক দলের? বিরোধী রাজনৈতিক দলের?
প্রভাবশালী একজন নেতা আছেন, তিনি করেছিলেন, সমর্থন করছেন, মানে নন্দুকে হেল্প করছিল।
কোন দলে কোন দলে?
দল আমি বলবো না, আমি মুখ্যমন্ত্রীকে বলবো।
বলছি দুলাল সরকারের স্ত্রী বলছেন যে তার চেয়ারম্যান হওয়ার সম্ভাবনা ছিল, তার ক্ষমতা বাড়তো, লোকবল বাড়তো, জনপ্রিয়তা বাড়তো, সেটা একটা কারণ থাকতে পারে।
আসলে ওনার স্ত্রী জানতো না, ওনাকে আমি 95 সালে দুলাল সরকারকে আমি নিজে ওকে দাঁড় করিয়ে জিতিয়েছিলাম এবং ওকে আমি তখন চেয়ারম্যান হওয়ার পর ওকে ভাইস চেয়ারম্যান করেছিলাম, আমি করেছিলাম। যতদিন আমি চেয়ারম্যান ছিলাম ততদিন ভাইস চেয়ারম্যান ছিলাম। একবার শুধু বিজেপির সঙ্গে যখন অ্যালায়েন্স করে বোর্ড হয়েছিল, যখন আমাদের তৃণমূলে, সেই সময় উনি একবার হতে পারেননি। ফলে ওকে রাজনৈতিকভাবে সামাজিকভাবে আমি লিফট করেছিলাম।
এলাকা দখলের লড়াই এটা পুরোপুরি।
এলাকা যেহেতু দুলাল সরকার ওখানে কাউন্সিলর হচ্ছে, প্রতিপত্তি বেড়েছে, তার জন্যই ওকে শেষ করে দেওয়ার চক্রান্ত।
আরো কেউ থাকতে পারে এটা কি মনে করছে?
হ্যাঁ, এদের পিছনে আরো থাকতে পারে,
আশঙ্কা করছে।
হ্যাঁ,
পুলিশ কি সঠিক পথে এগোচ্ছে?
একদম সঠিক পথে গিয়েছে পুলিশ।